খুচরা ব্যবসায়ীর নামে কমপ্লেন বেশি আসে এখন।
জি স্যার।
আপনারা বিক্রয় শুরু করেন, বাজারে যত ব্যবসা আছেন সকালে একসঙ্গে সিদ্ধান্ত নেন, দ্রব্যমূল্য বৃদ্ধি করে ওই মূল্যে বিক্রয় শুরু করে দেন আপনারা।
স্যার এই যে আমার,
আপনি আলু 120 টাকা করে দিয়েছেন কেন? আদা কিনেছে 105 টাকা, ক্রয় মূল্য লিখে রেখেছে 110 টাকা।
না স্যার, এটা আগে যে লিখছিলাম ওইটার আমি উঠাই।
তাহলে আজকে কেন হালনাগাদ করেন না? এখন কোন আদাটা বিক্রি করছেন আপনি? এখানে 20 কেজি আদা আছে আপনার, কত লেখা?
না স্যার, 5 কেজি আদা। স্যার এটা আদা না, এটা স্যার পেঁয়াজ, আদা আছে।
এটা
হ্যাঁ হ্যাঁ, এই যে স্যার এটা আদা, 5 কেজি স্যার, এই যে আদা।
5 কেজি আদা কই? এই আদাই তো বিক্রি করছেন, এটা তো কিনে নিয়ে সেটা তো বিক্রি করছেন।
জি স্যার,
কিনেছেন কত করে?
কিনেছি স্যার 105।
ওখানে কত লেখা আছে বোর্ডে?
স্যার এটা আদা নাকি? সরি স্যার, এটা আমি ভুল হয়েছে স্যার, এটা আদা না, এটা মুড়ি স্যার, মুড়ি স্যার। দেখেন আপনি
আপনি একটু আগে বললেন এটা আদা।
স্যার, আমি ভুল বলছি, আপনি দেখেন স্যার, আমি বলতেও স্যার মানুষের হয়।
আদা রসিদ কোনটা?
আদা রসুন আছে স্যার। এটা মুড়ি স্যার, আমি যে বলে তখন আদার কথা বলছি, মুড়ি মুড়ি স্যার লেখা আছে দেখেন, মোটা মুড়ি, ওই যে চিরা মুড়ির বোর্ড লেখা আছে এই বেশি।
কি
হ্যাঁ স্যার, এটা 110 করে কিনা স্যার। আর ওটা হলো মুড়ি স্লিপ স্যার।
কেরালা আদা 5 কেজি কিনেছিলেন, আছে কয় কেজি এখন এখানে
জি স্যার। স্যার মেপে দেখতে হবে স্যার, আমার আইডিয়া।
আনুমানিক বলেন?
স্যার আলু দিয়া মানে উঁচা করে রাখছি, আলু আছে স্যার, নিচে আলু দেওয়া আছে।
6-7 কেজি, 6-7 কেজি, 6-7 কেজি কিনেছেন 5 কেজি, আর 2 কেজি আগের আদা, সেটা কত করে কেনা ছিল?
জি স্যার, জি স্যার। স্যার এরকমই 10 15।
না, এরকম বললে হবে না, সেই রসিদটাও দেখান। খুচরা ব্যবসায়ীর নামে কমপ্লেন বেশি আসে এখন।
জি স্যার।
আপনারা বিক্রয় শুরু করেন, বাজারে যত ব্যবসা আছেন সকালে একসঙ্গে সিদ্ধান্ত নেন, দ্রব্যমূল্য বৃদ্ধি করে ওই মূল্যে বিক্রয় শুরু করে দেন আপনারা। আলু ব্যবসায়ীর কতজন আছে এই বাজারে?
আছে স্যার, জি উপরে স্যার মুদি দোকান বেশি, নিচে স্যার 3-4টা আছে, পিছনে একটা আছে, আর ওই কোনায় একটা আছে স্যার।
উপরে আলু আছে? ঠিক আছে। আপনার এখানে যে অপরাধগুলো পাওয়া গেল, আপনি এই লাল আলু 80 টাকা করে বিক্রয় করছেন, তার কোনো যৌক্তিক কাগজপত্র দেখাতে পারেন নাই, এই মূল্যটা বেশি মনে হচ্ছে এবং অস্বাভাবিকভাবে বৃদ্ধি করেছেন। এবং আপনাকে দেখে আপনার প্রতিবেশী দুইজন ব্যবসায়ী, ওনারাও একই কার্যক্রম শুরু করেছে, 80 টাকা করে বিক্রয় শুরু করে দিয়েছে। এবং ইন্ডিয়ান যে আলুটা আপনি 120 টাকা করে বিক্রয় করছেন, এটা খুবই বেশি।
120 টাকা কিনে আমার।
কোনো ডকুমেন্টস তো দেখাতে পারছেন না।
ওরা এটা তো কোনো দেন, ওটা কাঁচামাল দেন ওর সাথে আছে এক আর আলু ওরা এক।
আমি কিনছি স্যার 110 টাকা করে 1 কেজি।
আপনাদেরকে সতর্কতামূলক জরিমানা করব এবং আপনারা আজকে থেকেই আলুর মূল্য আরও কমাতে হবে, যৌক্তিক পর্যায়ে নিতে হবে। এবং যৌক্তিক পর্যায়ে নেওয়ার জন্য একজন ব্যবসায়ী হিসেবে যা যা করণীয় সমস্ত পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে? আর সেখানে যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনাকে 2000 টাকা আর্থিক জরিমানা করা হলো, 2000 টাকা জরিমানা করো, 45 টাকা।
আর এর আগে আপনাদেরকে আমি বলে গেলাম রসিদ রাখবেন। আপনি আলু 120 টাকা করে দিয়েছেন কেন?
স্যার আমি তো যেই রসিদগুলো আমাদেরকে দিয়েছে আমি সবগুলো আমার কাছে আছে।
এই আলুর চাহিদা আছে বাজারে?
এবং অনেক লোক খোঁজে, এই জন্য আমি 5 কেজি আলু আনছি স্যার, 5 কেজি আলু আনি এখানে রাখছি। অনেক কাস্টমার এসে খোঁজে।
5 কেজি নিয়ে এসে রেখেছেন, কত করে কিনেছেন এটাই বলেন।
জি স্যার, অনেকজনে খোঁজে স্যার। 110 টাকা স্যার। জি স্যার।
আপনারা যে মূল্যেই বিক্রি করেন, যদি বলা হয় কত কিনেছেন, 10 টাকা কমিয়ে একটা মূল্য বলে দেন।
না 110 টাকায় কিনেছি আমি স্যার।
যদি আপনি 140 টাকা মূল্য চাইতেন, যদি বলা হতো কত করে কিনেছেন, আপনারা বলতেন 130 টাকা কিনেছেন।
ঠিক আছে, এই ক্ষেত্রে অনেকে বলে এটা অবাস্তব না স্যার।
আপনাদের তো এটা একটা চরিত্র হয়ে গেছে, যখনই জিজ্ঞাসা করা হয় এত মূল্য কেন, কত দিয়ে কিনেছেন, 10 টাকা কমাই দেন, কিন্তু কোনো প্রমাণ থাকে না।
জি স্যার।
120 টাকা না আলুর দাম, বুঝতে পেরেছেন? এলসি আলু ইম্পোর্ট হয়ে আমাদের বড় বড় আড়তে যখন আসে আলুগুলো, আড়ত থেকে আলু বের হচ্ছে 50 থেকে 55 টাকা সর্বোচ্চ, আরও কমবে, আগামীকাল আরও কমবে। কিন্তু এই আলুটাই আপনারা এই বাজারে নিয়ে এসে 120 টাকা শুরু করে দিয়েছেন, লাভ কত হলো?
স্যার আমাদের লাভ তো স্যার ওরা খাই বলতেছে, আমরা সেটা পাচ্ছি না স্যার। আমরা তো 1 কেজিতে 10 টাকার মালিক স্যার, 10 টাকায় পাচ্ছি স্যার।
এবং আপনি যে আলু 120 টাকা করে শুরু করে দিয়েছেন, এটা তো ঢাকা শহরের অন্যান্য যারা তো আলু ব্যবসায়ী আছে, আপনাদেরকে তো আইডল বানিয়ে ফেলবে, আপনাদেরকে ফলো করে তারাও তো বাড়িয়ে দিবে।
স্যার এই আলু যারা যে কোনো বাজারে নিচ্ছে স্যার এই দামে কিনে নিচ্ছে স্যার। আমাদের সাথে অন্যান্য বাজারের ব্যবসায়ীরা কিনে তো স্যার এই দামে কিনছে স্যার, 110 টাকায় কিনছে স্যার।
এই আলুর ভিতরে কি আছে?
ওই যে নতুন আলু খোঁজে অনেকে স্যার, নতুন আলু স্যার।
এটা ইন্ডিয়ান রাতা স্যার। জি, ইন্ডিয়ান
ইন্ডিয়ান আলু,
জি স্যার, ইন্ডিয়ান নতুন আলু।
আলু।
ইন্ডিয়ান আলু, সব আলুই এক আলু। আপনি এটা অস্বাভাবিকভাবে 120 টাকা করে বিক্রি করবেন না। আপনি যদি কালকে আড়তে যান, আপনার কাছে যে মূল্য রাখবেই আলু, সেই মূল্য সহকারে আমাদের অফিসে আসবেন, ঠিক আছে? ওই আড়তে আমরা তদারকি করব।
জি স্যার। জি স্যার।
আপনাকে 500 টাকা জরিমানা করা হলো এবং আপনাকে 500 টাকা জরিমানা করা হলো। এরপর থেকে আপনারা আলু সংশ্লিষ্ট রসিদ অবশ্যই রাখবেন এবং অস্বাভাবিকভাবে যেটার মূল্য বেশি মনে হবে, যে আপনিও হয়তো যেখান থেকে আনছেন সে আপনার কাছে বেশি মূল্য চেয়েছে, আপনি সেখান থেকে নেবেন না, বুঝতে পেরেছেন? সেখান থেকে নেবেন না,
না না, একটা কথা বলেন স্যার, ওরা ওই মানে না নিলে নাই, এই কথা বললে দেয় না।
মানে স্যার এটা অল কারণ বাজারে দুইজনে বেচে স্যার, আর কারো কাছে নেই।
দুজনের কাছে, দুজনের কাছে।
নেবেন না। এবং তাদের নাম ঠিকানা লিখে আমাদের কাছে কমপ্লেন দিবেন, অফিসে আসবেন। কারণ বাজার থেকে মাল নিয়ে আসেন না, কারণ বাজারের পাশেই আমাদের অফিস, হ্যাঁ, ওখানে আসবেন, এসে ওই আড়তের নাম ঠিকানা দিয়ে যাবেন।
জি জি, কারণ
এটা আপনারা একজন ব্যবসায়ীর পাশাপাশি আপনারাও তো ভোক্তা, জনগণ, জনসাধারণ।
জি জি,
120 টাকা কি আলু সমীচীন?
আমি নিজে খাবো না স্যার, আমি নিজে খাবো না।
নিজেও খাবেন না, কেন বিক্রয় করেন?
আমি তো পুরান লেখা বন্ধ করে দিচ্ছি স্যার, পুরান খাই স্যার।
এই আলু আনার দরকার নাই তো আপনার।
না আনবো না স্যার, এই লালটাই আর কালকে থেকে আনবো না স্যার।
এই লাল আলুর দামও কমবে, আরো লাল আলুর দামও আরো কমবে। যৌক্তিক মূল্যে বিক্রয় করবেন, ঠিক আছে? আর প্রত্যেকটা জায়গায় কাগজপত্র ঠিক রাখবেন।
জি স্যার।
উপরে কোনটা আছে? উপরে আছে আরো, পারবে লিখে উপরে আসেন, আমরা উপরে যাই।
জি স্যার, উপরে স্যার মুদি দোকান, নিচে।
হ্যাঁ, দুইজনকেই করো 500 করে। আসেন, সামনের রাস্তা, চলেন।
ভাই।